আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমাদের শপে একটি চুলা রিপেয়ার করার জন্য এসেছে, দেখে নেব এটার কি সমস্যা। এটা সমস্যা হচ্ছে এখানে আগুন থাকে, আগুনটা যে জায়গাতে জ্বলা প্রয়োজন সেখানে জ্বলে না। এটা আমরা সমাধান করার চেষ্টা করব। প্রথমে আমরা বার্নারটিকে খুলে নেব।
দুজন গাঁথা, একজন জোগাড় দেওয়া। ইয়ার মাপে কাঁপেছে। সানসেট দেওয়া লাগে না, পয়লা সানসেট।
বা 25 মাল কত করে বা বাইরে গেছে, কে বাইরে গেছে না তো কি করবেন লিবেন না? আমার কি বাড়িতে হলো ইয়া গ্যারেজ আছে, দিয়ে কি লিয়ে চালামু?
ওই তাই।
গ্যারেজ করা হবে না, গ্যারেজ করা হবে না, গ্যারেজ চলবে না।
1, 2, 3,
দোকানে সাইকেল।
সার্ভিসিং করার পর আমরা রেজাল্ট দেখব। আগুন দেখতে পাচ্ছেন, এর আগে বের হচ্ছিল না। চুলার যে কোনো সমস্যা, আগুন না ধরা, আগুন ধপধপ করে শব্দ করা, শোঁ শোঁ করে শব্দ করা, কালি হওয়া, সব রকম সমস্যা এখানে রিপেয়ার করা হয়।